আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। ইউজারসিফ, কেমন আছো তুমি? কেমন আছো তুমি? <laughs> ও আজকে আগে থেকেই এবার টুল নিয়ে আসছে, টুল নিয়ে এসে সে দাঁড়ায় আছে ক্যামেরার সামনে, সে ভিডিওতে আসবে আর কি। বড় উঁচু টুল নিয়ে আসছে আর কি। তো এখন ওকে জিজ্ঞেস, তুমি সালাম দাও সবাইদেরকে, সবাইকে সালাম দিয়ে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, যে বিষয়ে কথা বলছিলাম, তো দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন এবং বিভিন্ন ধরনের মন্তব্য করছেন, বিভিন্ন ধরনের প্রশ্ন এবং জিজ্ঞাসা করছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা। এবং পাশাপাশি নিয়মিতভাবেই মোটামুটি আমাদেরকে বিভিন্ন ধরনের রিভিউ এবং পরামর্শ দিয়ে যাচ্ছেন। পাশাপাশি আপনাদের অনেক গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এগুলোরও আপনারা আমাদের কাছে কিন্তু করছেন এবং চেষ্টা করছি আপনাদের কাছে এই ভিডিওগুলো বা কমেন্টসগুলো দেখে, এই যে কমেন্টসগুলো দেখে আপনাদেরকে আমার নলেজ থেকে ইনফরমেশনগুলো জানানো। কিন্তু সমস্যাটা হচ্ছে বিগত 1-1.5 মাস যাবৎ আমি আসলে খুব ব্যস্ত, তাই না ইউজারসিফ? খুব ব্যস্ত এবং বিজি থাকার ফলে দেখা যাচ্ছে আপনাদের স্ক্রিনশট আমার কাছে জমে যাচ্ছে, আবার কখনো কখনো মুছেও যাচ্ছে, কিন্তু আমি রিপ্লাই দিতে পারছি না বা আমি মিস করে ফেলছি। তো এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আশা করছি বিষয়টি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো চলেন আমরা আজকে একটা স্ক্রিনশট বের করলাম আপনাদের প্রশ্ন, এটা দেখি কি জানানো যায় আপনাদেরকে। প্রশ্নটা আমাদেরকে করেছেন SB সজীব ভাই।
SB।
হ্যাঁ, SB সজীব ভাই তোমার একজন চাচ্চু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বাজেট ৮ লাখ টাকা, আমার জন্য রাইড শেয়ারিং করার জন্য কোন গাড়িটা ভালো হবে? আমি আপনার ভিডিও রেগুলার দেখি, আপনার মূল্যবান মতামত একটা ভিডিওর মাধ্যমে জানাবেন প্লিজ। আমি ঈদের পরে একটা গাড়ি নিব ইনশাআল্লাহ। গাড়ির কোন কোন জিনিসপত্র দেখে গাড়ি কিনবো? আচ্ছা ভাই, প্রথমেই আমি আপনার সালামের উত্তর দিয়েছি, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রথমত আপনার বাজেট যেহেতু ৮ লক্ষ টাকা, ৮ লক্ষ টাকা বাজেটে বেশ কিছু ব্র্যান্ডের বেশ কিছু মডেলের গাড়ি চয়েস করা যায়। তবে যেহেতু বিষয়টা হচ্ছে আপনার রাইড শেয়ার করবেন, রাইড শেয়ার করতে গেলে আপনাদেরকে বা আপনাকে একটু ডিজাইনের দিকে বা মেনটেনেন্সের দিকটা, আপনাকে ডিজাইনের দিকে একটু কনসিডার করতে হবে, মেনটেনেন্সের দিকে আপনাকে ফোকাস করতে হবে বেশি। মেনটেনেন্সের দিকে ফোকাস করতে হবে এই কারণেই, সেটা হচ্ছে বাংলাদেশে আপনার প্রত্যেকটা মডেলের গাড়িরই কিন্তু পার্টসগুলো কিন্তু প্রতিনিয়ত দাম কিন্তু বেড়েই চলেছে, কমছে না খুব একটা।
Saudi
হ্যাঁ, প্রতিনিয়তই কিন্তু পার্টসের দাম বেড়ে চলেছে, কমছে না। তো সেই ক্ষেত্রে আপনাকে পার্টসের দামটাও দেখতে হবে। যেহেতু রাইড শেয়ার করা হবে, রাইড শেয়ার করা হলে আপনার গাড়িটা অনেক বেশি চলবে, অনেক ভালো মন্দ রাস্তার মধ্যে কিন্তু গাড়িটা কিন্তু জার্নি করবে বা রাইড করবে। আচ্ছা বাবা হয়েছে, তুমি এই যে এখন যে দুষ্টামি করতেছো, তুমি তাহলে এখন তুমি খেলতে চলে যাও ওইখানে, আমি তোমার চাচুদের সাথে কথা বলি, ওকে? পরে আবার আসবে এখানে, ওকে?
আচ্ছা, আমাদের মাস্টার মশাই দেখা যাচ্ছে আমাকে মেসেজ দিচ্ছে। ঠিক আছে, তুমি সাইকেল চালাও, ওই যে সাইকেলটা আছে তোমার, ছোট্ট সাইকেলটা চালাও, ঠিক আছে, পরে আবার আসবে। আচ্ছা, দুঃখিত, ওকে আসলে ওই ক্যামেরার সামনে আমি নিয়ে আসি না বা নিয়ে আসতে পছন্দ করি না। তারপরও ছোট মানুষ যেহেতু নিজে নিজ দায়িত্বে চলে আসে, তো সেক্ষেত্রে আর ওকে না করা যায় না। তো যেটা বলছিলাম, যেটা লাগিয়ে দাও, হ্যাঁ গুড। যেটা বলছিলাম যে আপনাকে মূলত ফোকাস করতে হবে গাড়ির পার্টস, এগুলো মোটামুটি যথেষ্ট রিজনেবল আছে কিনা এই জিনিসটা দেখা। পাশাপাশি আপনাকে দেখতে হবে গাড়িটার মাইলেজ কেমন পাচ্ছে, গাড়িটার তেল গ্যাস কি পরিমাণ খাচ্ছে, সেটার উপর আপনাকে ফোকাস করতে হবে। যদি আপনার গাড়ি তেল গ্যাস বেশি খায় তাহলে কিন্তু আপনার ইনকামের সাথে সেটা সামঞ্জস্যপূর্ণ হবে না, আপনার কিন্তু খরচ অনেক বেড়ে যাবে। এখন এই সব কিছু বিবেচনা করলে আমার দৃষ্টিকোণ থেকে ৮ লাখ টাকা বাজেটে যদি নেম ট্রান্সফার সহকারে ধরি, কারণ একটা গাড়ি যদি কিনেন, গাড়ি কেনার পরে আপনার কিন্তু এটার মালিকানা বদলি আছে, ইনকাম ট্যাক্স দিতে হয়, এগুলোর নিয়ে মোটামুটি কিন্তু বেশ ৬০, ৭০, ৮০ হাজার টাকার উপরে একটা খরচ। তো এখন এই বাজেটের মধ্যে যেটা দেখা যায় ফার্স্টের দিকেই পছন্দের মধ্যে আসে আপনার TOYOTA ব্র্যান্ডের দিকে TOYOTA Probox। TOYOTA Probox গাড়িটা অনেকে লুকস পছন্দ করে না এবং অনেকে দেখা যাচ্ছে কমফোর্টেবল ফিল করে না। আমি নিজেও যখন উবারে অ্যাজ এ কি বলে যাত্রী হিসাবে যখন আমি রাইড নিয়েছি তখন আমার কাছে আসলে খুব বেশি একটা ভালো লাগেনি। যারা উবার প্রোবক্স ব্যবহার করছেন, সাকসিড বা ডিএক্স যেটাই হোক, আপনাদের হয়তো কষ্ট পেতে পারেন। তবে আপনাদের কষ্ট পাওয়ার জন্য আসলে জিনিসটা বলিনি, এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত অভিজ্ঞতা এবং মতামত। এবং আমার গাড়িতে যারা রাইড ড্রাইভ করেছে, আমারটা ছিল TOYOTA AE110 110 1500 CC Axis saloon 1998 এর মডেলের একটি গাড়ি। তো সেটাতে অনেকে বলতেন যে প্রোবক্স গাড়িতে ওনারা খুব ভালো আসলে রিভিউ পান না, রিভিউ পান না মানে কি কমফোর্ট ফিল করে না, বাট গাড়ি কিন্তু চলছে, যেহেতু গাড়ির মডেল এগিয়ে আছে এবং আপনার গাড়ির মাইলেজও ভালো দেয়। যে জন্য প্রথমে বলেছি যে আপনার রাইড শেয়ার যখন আপনি করার চিন্তা করবেন, যে রাইড শেয়ার করে আপনি বিজনেস করবেন, তাহলে আপনাকে কিছু জিনিস আপনাকে কনসিডার করতে হবে, ছাড় দিতে হবে। এর মধ্যে হচ্ছে ডিজাইন, যেহেতু আপনার প্রাইসটা হচ্ছে ৮ লাখ টাকার মতো, ৮ লাখ টাকার মধ্যে প্রোবক্সটা একটা বেস্ট একটা অপশন। বা ডিজাইন বা সবকিছু ভালো নাও লাগতে পারে, বাট এই গাড়িটা একটা ব্যবসা সফল গাড়ি, এক্স করোলার মতো, ঠিক আছে? এক্স করোলা 2002, 3, 4 এগুলোর মডেলের মতোই, বাট যেহেতু এক্স করোলা, এই গাড়িগুলোর মার্কেট প্রাইস বর্তমানে একটু বেশি, 10 লাখ প্লাস হয়ে যাচ্ছে বা প্লাস হয়ে গিয়েছে অলরেডি। তো সেই ক্ষেত্রে আপনার জন্য এটা কিন্তু ভালো একটা অপশন। আর প্রোবক্স গাড়িতে সুবিধাটা হচ্ছে আপনার মাইলেজ ভালো পাচ্ছেন, পার্টস অ্যাভেলেবেল, মুড়ি মুরগির মতো মোটামুটি সব দোকানে পাওয়া যায়, বিভিন্ন গ্রেডের বিভিন্ন কোয়ালিটির মাল পাওয়া যায়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এটা আপনার জন্য বা আপনাদের জন্য বেশি একটা কঠিন না। আচ্ছা, এখন যদি প্রোবক্সের বাইরে যাই তাহলে আমাদের যেতে হবে পরের অপশনটা আমি চিন্তা করি যে নিশান। নিশান জাপানিজ ব্র্যান্ড, বেশ ভালো, টয়োটার মতোই রিলায়েবল, গাড়ি ভালো, মডেলটাও আপনি ভালো পাবেন। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি 2000 মডেলের উপরে গাড়ি পেয়ে যেতে পারেন ৮ লাখ টাকার উপরে। কিন্তু প্রবলেমটা হচ্ছে এই গাড়িগুলোর ওই যে বিষয়টা হচ্ছে তাই আপনার একটু পার্টসগুলোর প্রাইসটা একটু বেশি থাকে, মাইলেজের দিকে খুব একটা ইয়ে করবে না যদি সিএনজি করে ফেলেন। কিন্তু আমার দেখা মতে সাধারণত যারা নিশান গাড়িগুলো ব্যবহার করেছেন তারা সিএনজিতে খুব বেশি একটা আসলে সুবিধা করতে পারেননি এই গাড়িগুলো। এগুলো এলপিজিতে ভালো চলে। এখন এলপিজিতে আবার সিএনজির তুলনায় কিন্তু আপনার 3-4 টাকার মতো একটা খরচের একটা ডিফারেন্স বেশি, মানে এলপিজিতে কিন্তু সিএনজি গ্যাস থেকে খরচ বেশি। আবার সিএনজিতেও আপনার খরচটা কম হলেও দেখা যাচ্ছে সিএনজি গ্যাসের যেই আপনার সহজলভ্যতা কিন্তু সব ঠিক থাকে না। আজকে হচ্ছে অক্টোবরের 10 তারিখ, অক্টোবরের 10 তারিখ 2025। আজকে এবং গতকালকেও আমি দেখলাম সিএনজি গ্যাস পাম্পে কিন্তু গ্যাসের ক্রাইসিস শুরু হয়ে গিয়েছে। আমার গাড়িটা যদিও সেল করে দেওয়া হয়েছে, তারপর অভ্যাসবশত বাসার সামনে যেহেতু সিএনজি স্টেশনগুলো আছে তো সেখানে একটু যাতায়াত হয়, তো দেখলাম সেখানে কিন্তু আপনার অলরেডি কিন্তু গ্যাসের জন্য লাইনে অনেক মানুষজন দাঁড়িয়ে আছে, গ্যাস পাচ্ছে না। তো এটাই হচ্ছে একটা প্রবলেম। দেখা গেল এই গ্যাস সংকট কখনো কখনো এটা 10 দিন 15 দিন 1 মাসও পার হয়ে যায়। আমরা লাস্ট টাইম বোধহয় গ্যাস সংকটে দীর্ঘ সময় পার করলাম বোধহয় 2 মাসের উপরে বা 3 মাস ব্যাপী বোধহয় আমরা গ্যাস সংকটের একটা সমস্যা ফেস করেছিলাম 3-4 মাস আগের কথা। এটা হচ্ছে ঈদুল ফিতরের আগের কথা বলছি সম্ভবত, বা ঈদুল আজহা, ভুলে গেছি। আচ্ছা, কল আসতেছিল এর মধ্যে। তো যেটা বলছিলাম, আপনার কলটা কেটে দিই। যেটা বলছিলাম, তো এই গ্যাস সংকটটা আপনার কিন্তু এলপিজিতে আবার পাবেন না। এলপিজি আপনার তেলের মতো একটা পাম্পে, অধিকাংশ পাম্পে পাওয়া যায়। এলপিজি পাম্পে গিয়ে আপনারা এলপিজি নিয়ে নিতে পারবেন। 2, 3, 4, 5 হাজার টাকা এলপিজি নিয়ে নেওয়া যায়, 300, 400, 500 কিলো চালানো যায়, ঝামেলা কমে, কিন্তু খরচটা বেশি। আচ্ছা, নিশান, আপনি নিশান সানি পাবেন, নিশান সেলফিও পেতে পারেন, বলা যায় না। আর হোন্ডা, মিৎসুবিশি এগুলো কি সাজেস্ট করবো ভাই? এগুলা তো আপনার একটু মানে লাক্সারিয়াস ক্যাটাগরির মধ্যে ফেলে দিছে। দোকানের যারা পার্টসের বিজনেস করেন বা সেল করেন, এগুলোতে খুব একটা কেউ রাইড শেয়ার করে না, কারণ এই গাড়িগুলোর পার্টসগুলো এমন, কিছু কিছু পার্টস আছে যে আপনি চাইলে থার্ড গ্রেডের মাল গাড়িতে ইউজ করে গাড়িটা রান করতে পারবেন না। হ্যাঁ, যেহেতু অনেকে রাইড শেয়ার যারা করে, কেউ কেউ চিন্তা করে যে না, আমার গাড়িটা একটা মিডিয়াম গ্রেডের মালামাল ব্যবহার করি, তো এই মালামালটা দিয়ে যেন আমার গাড়িটা কাজ হয়, কাজ চলার মতো হয়। আবার কেউ কেউ আছেন যে না, আমি একটা মাল লাগাইলেই হয়েছে গাড়ির, একটা এয়ার ফিল্টার, অয়েল ফিল্টার, একটা গিয়ার বক্সের একটা পার্টস বা আপনার ক্র্যাঙ্কশেপ ম্যাঙ্কশেপ পিস্টন সিলিন্ডার নষ্ট হয়ে গেল, লাগাই দিলাম টয়োটার মতো করে ওভারহলিং এগুলো করে। বাট হোন্ডা মিৎসুবিশির ক্ষেত্রে এগুলো খুব টাফ, ভালো মিস্ত্রিও লাগে, পাশাপাশি এগুলার পার্টসও আপনার যেন তেন লাগাইলে চলবে না। এই জন্য কিন্তু লক্ষ্য করবেন যে বাংলাদেশের যে কোনো রোডে বা চলাচল করেন, আপনার কাছে টয়োটার গাড়ি বেশি দেখেন। কারণটা হচ্ছে এটাই যে এগুলো একটু সহজলভ্য এবং এগুলোর কাজই বাংলাদেশের মেকানিকরা বেশিরভাগই করে। খুব কম গাড়ির কাস্টমার বা ক্লায়েন্টরাই আছেন যারা কিনা শুধুমাত্র আপনার বড় বড় যেই গ্যারেজগুলো থাকে সেখানে আপনার কাজগুলো করায়, যেমন মাল্টি ব্র্যান্ড, টয়োটা, নাভানা, তারপরে আপনার র্যাঙ্কস, র্যানকন, এগুলো দিয়ে কাজ করায়। বাট বেশিরভাগই কিন্তু দেখবেন যে লোকাল গ্যারেজগুলোতে কাজ করে সহজলভ্যতার জন্য।
তো সজীব ভাইকে মনে হয় এসবি সজীব ভাইকে আমি একটু ধারণা দিতে পারলাম। আর কোন কোন জিনিসপত্র গাড়ি কিনবেন, আপনার লাস্ট অপশন ছিল এটা, আমি তো আপনাকে বললাম কি কি দেখবেন। তবে সবার জন্য একটা ভিডিও আমি করার চেষ্টা করব, আসলে কবে করবো বুঝতে পারতেছি না, যে আসলে পুরাতন গাড়ি দেখার ক্ষেত্রে মূলত কি কি জিনিস একটু সবার আগে দেখে কেনা দরকার বা ভেরিফাই করা যায়, এগুলো নিয়ে আমি আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এখানে আজকে আমি ভিডিওটা শেষ করছি। তো আপনি যদি ভিডিওটা দেখতে পান তাহলে জানাবেন, আর যেহেতু আপনার জন্য ভিডিওটা তৈরি করলাম। তো সবাই ভালো থাকেন, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।